তো friends, finally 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 Dhurandhar বইটা দেখে এলাম। আজ সকাল থেকে শো নিয়ে প্রচুর ডিস্টার্ব চলছে, অনেক শো ক্যান্সেল হয়ে গেছে, কিন্তু অবশেষে Dhurandhar বইটা দেখে এসেছি এবং এই বইটারই একটা ওভারঅল রিভিউ দিতে চলেছি। বহু প্রতীক্ষিত সিনেমা, সবাই মুখিয়ে বসেছিল এই বইটার জন্য। তো কেমন হলো সিনেমাটা সেটা নিয়ে আমরা ওভারঅল রিভিউ দিতে চলেছি। তো আমি ফিরছি, ততক্ষণ তোমরা সাবস্ক্রাইবটা করো, ইন্টার পরে আসছি। Dhurandhar মুভিটা কেমন হলো সেটাই তো আলোচ্য বিষয়। এতদিন ধরে অপেক্ষা, এতদিন ধরে সমস্ত কিছু ট্রেলার, টিজার সমস্ত কিছু দর্শকদের দারুণ মন কেড়েছে, দারুণ অ্যাপ্রিসিয়েট করেছে। তো Dhurandhar মুভিটা ওভারঅল আজকের মুক্তিপ্রাপ্ত হওয়ার পর দর্শকদের মন কি জায়গা করতে পারলো সেই নিয়ে আলোচনা হবে এবার। তো Dhurandhar হচ্ছে একটা অ্যাকশন থ্রিলার নিয়ে Ranveer Singh এর কামব্যাক, অক্ষয় খান্নার দুর্দান্ত অভিনয়, বিশাল স্কেল, রাজনৈতিক উত্তেজনা সব মিলিয়ে এই সিনেমা নিয়ে দর্শকদের মধ্যে হাইপ তুঙ্গে ছিল। হ্যাঁ, এই মুভিতে অনেক ধরনের নেগেটিভ ইস্যু হয়েছে, বলিউড ইন্ডাস্ট্রির ভিতরে অনেক ধরনের নেগেটিভ ক্যাম্পেইন চলেছে, but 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 এটা আমাদের ভুলে গেলে চলবে না যে সোশ্যাল মিডিয়ার বাইরেও একটা দুনিয়া আছে। তাই যদি কোনো মুভি দর্শকদের মনে একবার হিট করে তো কারুর বাবার ক্ষমতা নেই সেই মুভিটা কর্নার করার। হ্যাঁ, এটা সত্যি যে Dhurandhar শো নিয়ে অনেক ইস্যু কাল থেকে ফেস করতে হয়েছে, আমাকে যে সকাল থেকে অনেকগুলো শো নিয়ে ঝামেলা হয়েছে, অনেক শো ক্যান্সেল হয়ে গেছে। তো তার কিছু এফেক্ট তো ফার্স্ট ডে বক্স অফিসে কালেকশনে পড়বে। তবে যাই হোক, জয় জনতা যদি সাথে থাকে আর সহায় থাকে তো এই মুভিটা কিছু করতে চলেছে আগামী দিনে। তো চলো দেরি না করে একবার দেখে নেওয়া যাক Dhurandhar আসলে কেমন, কি আছে গল্পে, কোনটা ভালো লেগেছে কোনটা খারাপ। সিনেমার গল্প শুরু হয় এক অন্ধকার রাজনৈতিক পরিবেশে, সন্ত্রাসবাদ, আন্ডারওয়ার্ল্ড আর আন্তর্জাতিক চক্রান্তে ভরা। ভারতের একজন ইন্টেলিজেন্স চিফ পাঞ্জাবের সাধারণ এক যুবককে পছন্দ করে একটি ভয়ঙ্কর গোপন মিশনের জন্য। তার কাজ পাকিস্তান ভিত্তিক একটি শক্তিশালী অপরাধ ও জঙ্গি নেটওয়ার্কে অনুপ্রবেশ করে সেটিকে ভিতর থেকে খোকলা করে দেওয়া বা ভেঙে ফেলা। এই মিশনের ঝুঁকি যেমন আছে তেমনি রয়েছে বিশ্বাসঘাতকতা, রাজনৈতিক খেলা, মানসিক দ্বন্দ্ব আর প্রচন্ড অ্যাকশন। গল্প যত এগোয় ততই স্পষ্ট হয় এটা শুধু একটা স্পাই মিশন নয়, এ হলো এক পুরো সিনেমাটিক ইউনিভার্সের শুরু। Ranveer Singh এই ফিল্মে আবারও প্রমাণ করে তিনি কেন বলিউডের মোস্ট এনার্জেটিক স্টার। তার অ্যাঙ্গার, পেইন, অ্যাগ্রেশন সবকিছু বিশ্বাসযোগ্য বলে মনে হয়, বিলিভেবল বলে মনে হয়। যেটা Ranveer Singh এর পক্ষে Ranveer Singh করতে পারে সেটা সবাই করতে পারে না, সেই এনার্জি সবার মধ্যে নেই। I really feel after watching Dhurandhar that Ranveer is back. Akshay Khanna যেসব দৃশ্যে তিনি ছিলেন সেগুলো স্বাভাবিকভাবেই ভারী হয়ে যায়। শান্ত, গভীর, স্মার্ট অ্যাক্টিং, ফিল্মের বেস্ট পারফরমেন্স তার। একটু কথায়, একটা কথা সবাইকে খেয়ে নিয়েছে, কারণ সে যখন বইয়ের মধ্যে আসে তার হাসি, তার ওই দেওয়ালে মাথা ঠোকা, ওফ কি করতে পারে লোকটা। অন্যান্যদের মধ্যে সঞ্জয় দত্ত, মাধবান, অর্জুন রামপাল সবাই তাদের জায়গায় ভালো। অর্জুন রামপাল কম স্পেস পেয়েছে, কিন্তু যখন এসছে তার থেকে চোখ সরে না।
তো অ্যানসেম্বল কাস্ট এক কথায় চুমু, অ্যাকশন খুব রাফ, রিয়েলিস্টিক ও পেইনফুল। ভিজুয়াল ও স্কেলের দিক থেকে বড় সেট, যুদ্ধের দৃশ্য, ইন্টেলিজেন্স অফ, সবকিছু গ্র্যান্ড লেভেলের। সিনেমাটোগ্রাফি নিয়ে বলতেই হয়, ডার্ক টোনে শুট করার যে থ্রিলটা বাড়িয়েছে সেটা দারুণ লাগে, দারুণ লাগে দেখতে। ব্যাকগ্রাউন্ড স্কোর দুর্দান্ত, টেনশন আর থ্রিলকে দ্বিগুণ করে দেয়। পজিটিভের দিকে যা যেটা আমি পরপর বলবো এবার, Ranveer Singh এর পাওয়ারফুল রিটার্ন, অক্ষয় খান্নার শার্প পারফরমেন্স, গ্র্যান্ড স্কেল ও cinematic vision, high intensity action, শক্তিশালী B G M, serious tone, spy thriller vibe. আচ্ছা, নেগেটিভ কিছু আছে ইস্যু, রান টাইম খুব বেশি মনে হচ্ছে, তিন ঘন্টা তিরিশ মিনিট অনেক লম্বা বলে মনে হয়, কারণ এখন এই আজকের দিনে এই শর্ট রিলস এসবের যুগে তিন ঘন্টা তিরিশ মিনিট একটা মানে ধরে দর্শককে বসে রাখা সিটে, এটা খুব একটা টাফ ব্যাপার। যদিও সেটা সাকসেসফুলি করতে পেরেছে এ বইয়ের পরিচালক, যদিও আদিত্য ধর সেটা সাকসেসফুলি করতে পেরেছে, তবে একটু কিছু কিছু জায়গায় একটু যেন একটু মনে হয় যে ড্র্যাগ করছে। অতিরিক্ত ভায়োলেন্স সব দর্শকের জন্য নয়, তো কিছু কিছু দর্শক ভায়োলেন্সটাকে খুব একটা ডাইজেস্ট করতে পারবে না হয়তো, হয়তো রাজনৈতিক দিক থেকে এদিকটা একটু এক পেশে বেশি জিঙ্গোইজম অনুভব হতে পারে। আর climax open ended, part two আছে, তাই তার সেট আপ তাই ওপেন এন্ড, সম্পূর্ণতা পুরোপুরি নেই। অডিয়েন্স হিসেবে বলতে গেলে রিয়াকশন দিতে হলে বলবো paisa vasool mass thriller, Ranveer is beast mode, action level আগুন, বড় স্ক্রিনে দেখতেই হবে। দর্শক হিসেবে রেটিং থাকবে four plus star out of five. তো ফাইনাল ভার্ডিক্ট, Dhurandhar হলো বড় scale, power pack performance, dark and intense spy thriller. যারা অ্যাকশন, পলিটিক্স, থ্রিলার, রণবীরের এনার্জি পছন্দ করে তাদের জন্য তো এটা বস মাস এন্টারটেনার হতে চলেছে। My rating four out of five, not perfect but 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 powerful. এই ছিল আমার Dhurandhar নিয়ে ওভারঅল রিভিউ। তো তোমাদের এখনো পর্যন্ত কি তোমরা বইটা দেখে ফেলেছো, মুভিটা দেখে ফেলেছো? যা যা দেখোনি তারা প্লিজ যাও, মাস্ট ওয়াচ আমি বলবো, বইটা দেখো। আদিত্য দা দারুণ বানিয়েছে বইটা, সমস্ত রকমের নেগেটিভিটি এগুলো মাথার মধ্যে ঢুকিও না, জাস্ট গিয়ে বইটা দেখো, বইটা দারুণ হয়েছে, আমার খুব ভালো লেগেছে। আর Ranveer Singh এর এটা কামব্যাক মুভি হতে চলেছে, তো তোমরা এই বইটাকে সাপোর্ট করো, এই বইটাকে অন্তত সাপোর্ট করো। উড়ি উড়ি সার্জিক্যাল স্ট্রাইক যদি তোমাদের ভালো লেগে থাকে তো এইবার আদিত্য দাস সেটাকে নেক্সট ফোর ফাইভ লেভেলে নিয়ে গেছে, তো দেখতে দারুণ লাগবে, মাস এন্টারটেনার হয়েছে। তো Dhurandhar মুভিটা তোমরা যদি দেখে গিয়ে এখনো পর্যন্ত দেখে ফেলেছো তো কমেন্টের মাধ্যমে সেটা জানিও। আর এই ভিডিওটা ভালো থাকলে একটা লাইক করে দিও, শেয়ার করে দিও, আর সাবস্ক্রাইব করতে ভুলো না। আর যদি সাবস্ক্রাইব করে থাকো তাহলে নোটিফিকেশনটা অন করে দাও, যাতে করে আমার কোনো রিভিউ বা ওয়েব সিরিজ রিভিউ কিছু তোমাদের মিস না যায়। তো দেখা হচ্ছে একটা নেক্সট ভিডিওতে নেক্সট মুভি রিলেটেড রিভিউ বা সিরিজ রিলেটেড রিভিউ নিয়ে। ততক্ষণ তোমরা ভালো থাকো, সুস্থ থাকো, আর দেখতে থাকো cholo review kori। Tata.